বিশ্বেশ্বরায় নরকার্ণবতারণায় কর্ণামৃতায় শশিশেখরধারণায় কর্পূরকান্তিধবলায় জটাধরায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। গৌরীপ্রিয়ায় রজনী शकलाधराय কালান্তকায় ভুজগাধিপঙ্কনায় গঙ্গাধরায় গজরাজবিমর্দনায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। ভক্তিপ্রিয়ায় ভবরোগভয়াপহায় উগ্রায় দুর্গভবসাগরতারণায় জ্যোতির্ময়ায় গুণনাম সুনৃতকায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। চর্মাম্বরায় শবভস্মবিলেপনায় ভালেক্ষণায় মণিকুণ্ডলমণ্ডিতায় মঞ্জীরপাদযুগলায় জটাধরায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। পঞ্চাননায় ফণিরাজবিভূষণায় হেমাংশুকায় ভুবনত্রয়মণ্ডিতায় আনন্দভূমিবরদায় তমোময়ায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। গৌরীবিলাসভবনায় মহেশ্বরায় পঞ্চাননায় শরণাগতকল্পকায় সর্বায় সর্বজগতামধিপায় তস্মৈ দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। ভানুপ্রিয়ায় ভবসাগরতারণায় কালান্তকায় কমলাসনপূজিতায় নেত্রত্রয়ায় শুভলক্ষণলক্ষিতায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। রামপ্রিয়ায় রঘুনাথবরপ্রদায় নাগপ্রিয়ায় নরকার্ণবতারণায় পুনেষু পুণ্যভরিতায় সুরার্চিতায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। মুক্তেশ্বরায় ফলদায় গণেশ্বরায় গীতপ্রিয়ায় বৃষভেশরবাহনায় মাতঙ্গচর্মবসনায় মহেশ্বরায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়। বশিষ্ঠেন কৃতং স্তোত্রং সর্বদারিদ্র্যনাশনং সর্বসম্পদকরং শীঘ্রং পুত্রপৌত্রাদিবর্ধনম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রী শ্রী ঠাকুর প্রত্যহ আমাকে গরিবনাথের মন্দিরে গিয়া গরিবনাথকে প্রণাম করিতে আদেশ করিয়াছেন। গরিবনাথকে প্রণাম করিয়া কিয়ৎক্ষণ সেখানে বসিয়া থাকিতাম। অনেক ভক্তই সন্ধেবেলায় সেখানে প্রণাম করিতে আসিতেন। দেখিতাম গরিবনাথের গলায় অনবরতই মালা পড়িতেছে। পূজারী ঠাকুর মাঝে মাঝে মন্দিরের বাহিরে আসিয়া যেসব লোক বসিয়া থাকিতেন তাহাদের গলায় মালা পরাইয়া দিতেন। ইহার পরে চরণামৃত পান করিয়া গৃহে ফিরিয়া আসিতাম। পূর্বেই লিখিয়াছি, সত্যেন্দ্রচন্দ্র মিত্র ঠাকুর দর্শনে মাঝে মাঝে মুজাফফরপুরে আসিতেন। একদিন আমিও সত্যেন্দা সন্ধ্যার পরে ঠাকুরের নিকট বসিয়াছিলাম। ঠাকুর আমাদের নিকট গরিবনাথ সম্বন্ধে অনেক কথাই বলিলেন। ঠাকুর বলিলেন, গরিবনাথ প্রত্যক্ষ দেবতা, ওখানে যে যাহা মানত করে সে তাহা পায়। অনেক মহাপুরুষ ছদ্মবেশে ওখানে আসেন, হনুমানজিও ওখানে আসেন। আপনারা রোজ ওই গরিবনাথকে প্রণাম করিয়া আসিবেন।
প্রত্যহ সত্যেন্দাকে সঙ্গে লইয়া গরিবনাথকে প্রণাম করিতে যাই। একদিন সন্ধ্যেবেলায় গরিবনাথের মন্দিরে পৌঁছতে বেশ দেরি হয়ে গেল। আরতি আরম্ভ হইয়াছে। মন্দিরে এত ভিড় ছিল যে মন্দিরের ভেতরে প্রবেশ করা তো দূরের কথা, বারান্দা উঠানো আমাদের পক্ষে সম্ভব হইল না। বারান্দা ওঠাও সম্ভব হইল না। বারান্দার নিচে দাঁড়াইয়া রহিলাম। আমাদের পাশে একজন লোক দাঁড়াইয়াছিলেন। কেন জানি না তাহাকে আমাদের ন্যায় সাধারণ মানুষ বলিয়া মনে হইল না। লম্বায় প্রায় ছ ফুট, সাদা পোশাক পরিহিত, আর আরতির সময় তাহার চক্ষু হইতে অবিরল ধারায় জল পড়িতেছে। সত্যেন্দা ওই লোকটির প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করিলেন। তখন আর আমাদের আরতির দিকে মন ছিল না। দুইজনে ওই লোকটির প্রতি বিস্মিত নয়নে চাহিয়া রহিলাম। ভাবিতে লাগিলাম, এই লোকটি কি? স্থির করিলাম আরতির পরে এই লোকটিকে অনুসরণ করিয়া তাহার আস্তানার সন্ধান লইয়া আসিব। আরতির শেষে প্রণাম করিয়া দেখিলাম যে লোকটি ফটকের নিকট চলিয়া গিয়াছেন। আমরা দৌড়াইয়া তাহার পশ্চাতে চলিলাম, আর ফটকের বাহিরে রাস্তায় আসিয়া আর তাহাকে দেখিতে পাইলাম না। এত শীঘ্র যে কি করিয়া তিনি আমাদের দৃষ্টির বাহিরে চলিয়া গেলেন তাহা আমি বা সত্যেন্দা কিছুতেই বুঝিয়া উঠিতে পারিলাম না। মনে হইল লোকটি যেন মহাশূন্যে বিলীন হইয়া গেলেন। বাসায় ফিরিয়া ঠাকুরকে সব বলিলাম এবং ওই লোকটি কে তাহা জানিতেও চাহিলাম। ঠাকুর শুধু বলিলেন, এই গরিবনাথের মন্দিরে অনেক মহাপুরুষের পদার্পণ ঘটে। আর কিছুই বলিলেন না। গরিবনাথকে প্রত্যক্ষ দেখার তীব্র আকাঙ্ক্ষা হইল। ঠাকুরকে একদিন বলিলাম, রোজই তো গরিবনাথের মন্দিরে যাই, কিন্তু আজ পর্যন্ত কিছুই বুঝিতে বা দেখিতে পাইলাম না। ভাবিতেছি প্রতিদিন ওই মন্দিরে গিয়া কি ফল হইবে? গরিবনাথকে কি একদিন আমাকে দেখাইতে পারেন না? ঠাকুর খুব হাসিলেন। এই সময় একদিন শেষ রাত্রিতে ঘুমাইয়াছিলাম, কি জাগিয়াছিলাম বুঝিতে পারি নাই। এমন সময় একটা সুন্দর স্বপ্নের মতো দেখিলাম। মনে হইল যেন একটা প্রশস্ত রাস্তা দিয়া চলিতেছি। রাস্তাটি পরিষ্কার, ধুলাশূন্য, মসৃণ এবং দুই ধারে ফুল ও ফলের গাছের দ্বারা যেন সজ্জিত। হঠাৎ শুনিলাম কে যেন উচ্চস্বরে চিৎকার করিয়া ঘোষণা করিতেছে, গরিবনাথ বাহির হইয়াছেন, রাস্তা ছাড়িয়া দাও। আমি দৌড়াইয়া পথের এক পাশে সরিয়া গেলাম। সম্মুখে দেখিলাম সাদা ষাঁড়ের পৃষ্ঠে আসীন স্বয়ং মহাদেব এই পথে এই দিকে আসিতেছেন। এইরূপ সৌম্যমূর্তি জীবনে কখনো আর প্রত্যক্ষ করি নাই। হাসি হাসি মুখখানি যেন সকল শান্তির আধার। চেহারা দেখিয়া বুঝিলাম কেন তাহাকে ভোলানাথ আখ্যায় ভূষিত করা হইয়াছে। মহাদেবের গায়ের রং যাহা দেখিলাম তাহার বর্ণনা দেওয়া আমার সাধ্যাতীত।
মহাদেবের যেসব প্রতিমূর্তি আমরা সাধারণত দেখি, সেই চেহারার সহিত তাহার কোনো সাদৃশ্যই নাই। গাত্রবর্ণ মনে হইল দুগ্ধের সহিত ঈষৎ নীল রং মিশাইলে যেমন হয় ঠিক তেমন। মাথায় একটা ময়ূরের পাখা, অর্ধচন্দ্র সহ বিরাজমান, গলায় রুদ্রাক্ষের মালা। পরিধানে কি ছিল তাহা মনে নাই। হাসি হাসি বদনমণ্ডল, কাহারও মনে ভীতির উদ্রেক করে না। ষাঁড়ের রং ধপধপে সাদা, শিং দুটো ও খুরগুলো চকচকে কৃষ্ণবর্ণ। আমি এই মূর্তি দেখিয়া ভূমিতে নত হইয়া সাষ্টাঙ্গ প্রণাম করিলাম। গরিবনাথ দক্ষিণ হস্ত উত্তোলন করিয়া আমাকে আশীর্বাদ করিলেন। গরিবনাথ চলিয়া গেলেন। সেই দিকে চাহিয়া আছি, কি আশ্চর্য, একজন ব্রাহ্মণ তাম্রকুণ্ড হাতে আমার পাশে দাঁড়াইয়া চরণামৃত লইতে আদেশ করিলেন। চরণামৃত হাতে লইয়া পান করিলাম। চরণামৃত লওয়ার জন্য আমার পাশে শায়িত স্ত্রীকে ঠেলিতে লাগিলাম। আমার ঠেলাঠেলিতে বিরক্ত হইয়া আমার স্ত্রী বলিলেন, কি চরণামৃত চরণামৃত বলিয়া চিৎকার করিতেছ? স্বপ্ন ভাগিয়া গেল। হাত শুকিয়া দেখিলাম তখনও চরণামৃতের সুগন্ধ আছে। সব শুনিয়া আমার স্ত্রীও আমার হাতে চরণামৃতের গন্ধ পাইলেন, আর ঘুমাই নাই। ভোর হইয়াছে। ঠাকুর হাত মুখ ধুইয়া বিছানার উপর বসিয়া আছেন। আমি বিছানা হইতে উঠিয়া হাত মুখ ধুইয়াই ছুটিয়া গিয়া ঠাকুরকে স্বপ্নের বৃত্তান্ত বলিলাম। ঠাকুর বলিলেন, গরিবনাথকে দর্শন করিতে চাহিয়াছিলেন, দর্শন দিয়া গেলেন। আমি বলিলাম, মহাদেবের মাথায় সর্পের পরিবর্তে ময়ূরের পাখা দেখিলাম। ঠাকুর বলিলেন, কে বলিয়াছে মহাদেবের মাথায় সাপ আছে? মহাদেবের মাথায় ময়ূরের পাখাই থাকে। আপনি যেরকম চেহারা দেখিয়াছেন মহাদেবের চেহারা সেরকমই। পাঠ করছিলাম শ্রী রোহিণী কুমার মজুমদার মহাশয়ের লেখা থেকে গরিবনাথ। পাঠের শুরুতে যা দিয়ে শুরু করলাম, অর্থাৎ যে স্তোত্র দিয়ে শুরু করলাম, দারিদ্র দহন শিব স্তোত্র। কেন দারিদ্র দহন স্তোত্র দিয়ে শুরু করলাম? এখানে গরিবনাথের কথা বলা আছে। গরিবনাথ না, কেউ এমনটা ভাববেন না যে টাকা পয়সা না থাকলেই গরিব হয়, টাকা পয়সা না থাকলেই দারিদ্রতা আসে। আমাদের মধ্যে অনেক রকমের দারিদ্রতা থাকে। কারুর শান্তির অভাব, তো কারুর আরোগ্যের অভাব, তো কারুর তেজের অভাব, তো কারুর বলের অভাব, তো কারুর শক্তির অভাব, কারুর মধ্যে মিষ্টতার অভাব, কারুর মধ্যে আবার প্রশান্তির অভাব, সন্তুষ্টির অভাব, নানান রকমের অভাব থাকে। তো সেই জন্য দারিদ্র দহন শিবস্তোত্র, স্তোত্রটা যদি ভালো করে খেয়াল করেন দেখবেন ওখানে বলছে দারিদ্র দহন শিবস্তোত্র, দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। দারিদ্র্যের যে দুঃখ সেটাকে পুড়িয়ে দিচ্ছে। পোড়াচ্ছে কেন? কেন অন্য শব্দ নেই, কেন দহন কেন রইল? মহর্ষি পতঞ্জলি বলছেন পুড়িয়েই দিতে হয়, না হলে সেখান থেকে আবার অঙ্কুর বেরোতে পারে, কিন্তু পোড়ানো বীজ থেকে কখনো অঙ্কুর বেরোয় না। তাই দারিদ্র্যের যে মূলগুলো, যে রুটগুলো, যে বীজগুলো, যে যে কারণে এই এই দারিদ্র্যগুলো আমাদের মধ্যে আসছে, সেই রুটগুলোকে, সেই বীজগুলোকে কৃপা করে দেবাদিদেব পুড়িয়ে দেন। দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। এই গরিবনাথকে ঠাকুর প্রত্যহ দর্শন করতে যেতে বলতেন, দর্শন প্রত্যহ তার কাছে যেতে বলতেন। সেই দর্শন আপনি বাড়িতে বসেও করতে পারেন, চোখ বন্ধ করে তাকে প্রণাম করতে পারেন, তাকে স্মরণ করতে পারেন। কি অপূর্ব নাম গরিবনাথ। ওই যে বললাম, কেউ ভাববেন না যে টাকা পয়সা না থাকলেই গরিব হয়। যাদের মধ্যে কোনো না কোনো দারিদ্র আছে, মনে হয় তো তারা সবাই গরিব। তো দারিদ্র কিন্তু শুধু টাকা পয়সার জন্য ব্যাপারটা নয়। এবং তিনি ঠাকুর কি বলছেন, প্রত্যক্ষ দেবতা। এবং ওখানে হনুমানজিও আসেন বলছেন, তিনি তো রুদ্রাবতার। আমরা হনুমান চালিসা পড়লেই সেটা বুঝতে পারবো। শঙ্কর সুবন কেসরি নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। কেউ কেউ বলছেন শঙ্কর স্বয়ং, শঙ্কর সুবর্ণায়। যাই হোক, কোনো বিতর্কে যাচ্ছি না, কিন্তু হনুমানজি রুদ্রাবতার, রুদ্রের অবতার। তিনি গরিবনাথের কাছে আসছেন, আর গরিবনাথ প্রত্যক্ষ দেবতা। এই যে এই লেখার মধ্যে উনি কিন্তু আরেকটা কথা বলছেন, ভালো স্বপ্ন দেখেছেন উনি। শুধু স্বপ্ন নয়, এটা কিন্তু সত্যি, কেননা হাতে চরণামৃতের গন্ধ রয়েছে। এরকম আমাদের অনেকের ক্ষেত্রে হয়, কিন্তু তারপর কিন্তু উনি আর ঘুমোলেন না। এই স্বপ্নের কথা কাকে বললেন? শ্রী শ্রী ঠাকুরকে বললেন। আর কাকে বললেন? তার অর্ধাঙ্গিনী বা তার পত্নীকে বললেন। এই ধরনের স্বপ্নগুলো বেশি কাউকে বলতে নেই, আর এই ধরনের স্বপ্ন দেখার পরে না ঘুমোনোই ভালো। এগুলো ঠিক স্বপ্ন নয়, এগুলো সত্যি। আর কতটা কৃপাময় যে উনি দেখতে চেয়েছিলেন আর গরিবনাথ তাকে দর্শন দিয়ে গেলেন। তো এটা আপনাদের সাথেও হতে পারে, যদি আপনারা তাকে স্মরণ করেন নিশ্চয়ই তিনি কৃপা করবেন। কেননা ঠাকুর বলছেন গরিবনাথ প্রত্যক্ষ দেবতা, ওখানে যে যাহা মানত করে সে তাহাই পায়। এবং গরিবনাথকে দর্শন করতে ঠাকুর বলতেন। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, শ্রী শ্রী গুরুদেবকে এবং মাতা পিতার শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠকে বিশ্রাম দেবো। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে পাঠ শুনলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সবাই একটু ডেসক্রিপশন বক্স সবাই করে চেক করে নেবেন। ডেসক্রিপশন বক্সে আরও অনেকগুলো ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও সেখানে দেওয়া থাকবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।